India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন। যদি কন্টেন্টটা ভালো লাগে বা ইনফরমেটিভ লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করার সঙ্গে সঙ্গে অল বাটনটাও প্রেস করবেন, তাহলে নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। দেখুন নেক্সট উইক কী কী হলচল হতে পারে, কোন কোন কোম্পানিতে কী কী খবর আছে বা কোন কোন কোম্পানিগুলো আপসাইড মুভমেন্ট বা ডাউনসাইড দেখাতে পারে, সেসব নিয়ে কিন্তু আলোচনা করেছি। আপনারা যারা এখনও দেখেননি তারা কিন্তু দেখে নিতে পারেন। তার পাশাপাশি আমরা কিন্তু 2024-এর বাজেট যেটা 1 ফেব্রুয়ারিতে আসছে, সেখানে কোন কোন সেক্টরের জন্যে ভালো খবর আসতে চলেছে সেটা নিয়ে ডিটেলসে আলোচনা করেছি। আপনারা যারা দেখেননি তারা এখনও কি দেখে নিতে পারেন। দেখুন আজকে হচ্ছে একটা ঐতিহাসিক দিন। কী দিন? আজকে অযোধ্যার রাম মন্দির হচ্ছে প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছে। এই অযোধ্যার রাম মন্দিরকে নিয়ে এসবিআই কিন্তু একটা রিপোর্ট পাবলিশ করেছে। তো সেখানে কিন্তু বলা হচ্ছে ইউপি গভর্নমেন্টের কিন্তু একটা ব্যাপক বড় রেভিনিউ আসতে পারে। শুধু ইউপি গভর্নমেন্ট নয়, ভারত সরকারেরও কিন্তু একটা ভালো রেভিনিউ আর্ন হতে পারে এই রাম মন্দিরকে কেন্দ্র করে। তো কোন জায়গাটায়, চলুন সেটা নিয়ে একটু ডিটেলসে বোঝার চেষ্টা করি। তার পাশাপাশি আরেকটা জিনিস বলবো স্যার, দেখুন শেয়ার মার্কেট থেকে আপনি যদি প্রফিট বের করতে চান বা লং টার্মে ভালো ওয়েলথ ক্রিয়েট করতে চান, তাহলে কিন্তু স্যার আপনাকে ফিউচারকে প্রেডিক্ট করা জানতে হবে। অর্থাৎ ফিউচারকে কিন্তু প্রেডিক্ট করতে হবে যে ফিউচারে কোন বিজনেসটা বা কোন কোম্পানিটা ভালো চলবে, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু যারা ফিউচারটাকে প্রেডিক্ট করতে পারে তারাই হচ্ছে শেয়ার মার্কেট থেকে কিন্তু ভালো পয়সা আর্ন করতে পারে। দেখুন আরেকটা সত্য ঘটনা বলি, শেয়ার মার্কেটে কিন্তু 90% লোক হচ্ছে ফেলিওর হয়, 10% লোক হচ্ছে ওখান থেকে কিন্তু ভালো ওয়েলথ ক্রিয়েট করতে পারে। তো 90% লোকের টাকাটা কিন্তু ওই 10% লোকের কাছে যায়। কেন যায়? যারা ফিউচারটাকে বোঝে বা বিজনেসটাকে বোঝে তারা ইনভেস্টেড থাকে লং টার্মের জন্য, অযথা এই শেয়ার ওই শেয়ার কিনে মাথা খারাপ করে না। তো স্যার এটা বলার উদ্দেশ্য এটাই যে আপনি যদি ফিউচার প্রেডিক্ট করতে পারেন তাহলে গিয়ে কিন্তু আপনি ওয়েলথ ক্রিয়েট করতে পারবেন যে ফিউচারে কোন বিজনেসগুলো চলবে। চলুন আমরা রাম মন্দিরকে নিয়ে যেই টপিকটা আলোচনা করছি সেটাতে ফিরে যাই। দেখুন এসবিআই রিপোর্ট ইউপি গভর্নমেন্টের FY25-এ বলা হচ্ছে যে কি, যে ইউপি গভর্নমেন্টের রেভিনিউ কিন্তু কত 25,000 করোড় বাড়বে। কোথা থেকে? এই রাম মন্দির থেকে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে রাম জন্মভূমির যে মন্দিরটা সেটা কিন্তু ইউপি গভর্নমেন্টের ইকোনমিকে কী করবে, বুস্ট করবে, ঠিক আছে? তো সেটা এসবিআই বলছে কি, এসবিআই রিসার্চ কিন্তু বলছে যে কি এই যে টেম্পলটা রয়েছে বা হলো, সেই টেম্পলটা কিন্তু অ্যাডিশনালি রেভিনিউ টু কত 25,000 করোড় হচ্ছে এটাকে পুশ করবে বা স্টেটের অর্থনীতিটাকে পুশ করবে আর কি। তো সেই জায়গায় দাঁড়িয়ে দেখুন, UP government to promote tourism, ট্যুরিজমের দিক থেকে কিন্তু গভর্নমেন্টের ওই 25,000 করোড় হচ্ছে ইনকাম হবে। তো গভর্নমেন্টের যদি 25,000 করোড় ইনকাম হয়, মানে ট্যাক্স রেভিনিউ হয় এই রাম মন্দিরকে কেন্দ্র করে, তাহলে বিজনেস কীরকম হবে? দেখুন বলছে কি ইউপি গভর্নমেন্ট ট্যুরিজমকে প্রমোট করবে এই রাম মন্দিরকে কেন্দ্র করে, যেখানে কিন্তু বলছে যে ডোমেস্টিক এবং ফরেন থেকে UP may across 4 lakh crore mark by the মানে in the by end this year. তাহলে এই যে 4 লাখ করোড় এখানে হচ্ছে বিজনেস হবে, সেখান থেকে বলছে কি যে helping the state government earn an additional tax revenue কত, 20,000 থেকে 25,000 করোড়। শুধু অনলি ফর এটা মানে কোন হিসেবে কথা বলা হচ্ছে, FY25 এর কথা বলা হচ্ছে। এটা বলছে কি SBI research report. তাহলে বুঝতে পারছেন তো এই রাম মন্দিরকে কেন্দ্র করে বিজনেসটা কোথায় যাচ্ছে, কিসের বিজনেস? Tourism business. ট্যুরিজমকে কেন্দ্র করে যেসব কোম্পানিগুলো আছে বিজনেস কত টাকার হবে এটা মাথায় রাখবেন স্যার, যে এক বছরে বিজনেসের কথা বলছে 4 লাখ করোড়। তো বিজনেসটা কোথা থেকে আসবে? বিজনেসটা আসবে ট্যুরিজম থেকে। তো ট্যুরিজমের যেসব কোম্পানিগুলো রয়েছে সেসব কোম্পানিগুলো কিন্তু আমরা রাডারে রাখবো ইনভেস্টমেন্টের জন্য। এই ট্যুরিজম বিজনেসের মধ্যে যদি প্রধান বিজনেস বলা চলে তাহলে কিন্তু হোটেল বিজনেস প্রধান। কেন বলছি? কারণ আপনি যেই মাধ্যমেই যান না কেন আপনাকে কিন্তু ওখানে গিয়ে কি করতে হবে, হোটেলে থাকতে হবে। তো শুধু দেশের লোক নয়, বলছি বিদেশের থেকেও লোক আসবে অনলি ফর এই রাম মন্দিরকে দেখার জন্য। তো তাহলে তার আশেপাশে কিন্তু অলরেডি মানে অনেক হোটেল গজিয়ে উঠেছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আরও হোটেল কাজ চলছে। ইভেন টাটাও কিন্তু সেখানে হোটেল সেট আপ করছে। তো বিভিন্ন ধরনের মানুষ থাকবে, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু হোটেল বিজনেসের ব্যাপক একটা বুস্ট আপ হবে। তো হোটেল কোম্পানিগুলো কিন্তু আমরা আমাদের রাডারে রাখতে পারি। তার মধ্যে যদি সবচেয়ে প্রধান হোটেল বিজনেসের কথা বলেন তাহলে ইন্ডিয়ান হোটেল, এটা আপনারা আপনাদের রাডারে রাখতে পারেন। দেখুন এই যে ইন্ডিয়ান হোটেল যেটা আমরা রাডারে রাখার কথা বললাম, এই হোটেলটা কোন গ্রুপের বা কোন কোম্পানির? দেখুন দেখলে দেখা যাবে এই যে হোটেলটা ফাউন্ড হয়েছে কবে, 1902 সালে, 122 বছর পুরনো এই গ্রুপটা কিন্তু কে তৈরি করেছে? দেখুন জামশেদজি টাটা। অর্থাৎ এই যে হোটেলটা এটা হচ্ছে টাটা গ্রুপের হোটেল। তো এই কোম্পানিটা ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি, যেখানে কিন্তু টাটা হচ্ছে সেখানে হোটেল সেট আপ করছে। দেখুন আমরা যদি রিটার্ন দেখি তাহলে দেখলে দেখা যাবে, দেখুন এক বছরে কোম্পানিটা 62% রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার 5 বছর রিটার্ন দেখি, দেখুন 5 বছর রিটার্ন দেখলে দেখা যাবে 261% রিটার্ন দিয়েছে। আমরা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, দেখুন ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু 1450% রিটার্ন দিয়েছে। তো হোটেল বিজনেসের এখন কিন্তু একটা বুম চলছে। কারণ কি? কারণ এখন মানুষের হাতে অর্থনীতি টাকা আসছে। টাকা আসছে কী জন্য বললাম? কারণ গভর্নমেন্টের ট্যাক্স কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে।
যে জিএসটি রেভিনিউ সেটা কিন্তু গভর্নমেন্টের কন্টিনিউয়াসলি বাড়ছে। তো গভর্নমেন্টের যদি রেভিনিউ বাড়তে থাকে তাহলে বুঝতে হবে যে মানুষের হাতে কিন্তু প্রচুর পরিমাণে টাকা আসছে, তাই জন্যই ট্যাক্স দিচ্ছে এবং ট্যাক্স থেকে কিন্তু গভর্নমেন্টের রেভিনিউ বাড়ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ খরচা করছে ট্যুরিজমে, যার জন্যে কিন্তু কোম্পানিটা দেখুন 2020-র পর থেকে কিন্তু রকেটের মতন উপরে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটা চিন্তাভাবনা করতে পারেন হোটেল বিজনেসের জন্য। আইটিসিকেও আপনারা রাডারে রাখতে পারেন, কারণ এই কোম্পানিটাও কিন্তু হোটেল বিজনেসে যুক্ত আছে। যদিও বা এই কোম্পানি হোটেল বিজনেসটাকে ডিমার্জ করার কথা বলছে, তো এখনও পর্যন্ত হয়নি। তো এখনও পর্যন্ত যেহেতু হয়নি, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আইটিসিটা আপনার রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। ভালো কোম্পানি, দেখুন প্রায় 6 লাখ করোড় হচ্ছে কোম্পানিটার মার্কেট ক্যাপ। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে পারেন হোটেল বিজনেসের জন্য। হোটেল বিজনেসের যদি আরেকটা কোম্পানি বলতে হয় তাহলে কিন্তু এই কোম্পানিটা আপনারা মাথায় রাখতে পারেন, চ্যালেট হোটেল লিমিটেড। তো এই কোম্পানিটা চলছে কত দেখুন, এই কোম্পানিটা চলছে কিন্তু হচ্ছে 730-এ। তো সেই জায়গায় দাঁড়িয়ে দেখুন এই কোম্পানিটাও কিন্তু ভালো একটা হোটেল বিজনেস করছে। কিন্তু এক বছরে যদি রিটার্ন দেখেন কোম্পানিটা কত, 113% রিটার্ন দিয়েছে এক বছরে। আপনি যদি 5 বছর রিটার্ন দেখেন, দেখুন 5 বছর 150% রিটার্ন দিয়েছে, কিন্তু কোম্পানিটার 5 বছর হয়ে গেছে। কোম্পানিটা 2019 থেকে মার্কেটে এসছে। আমরা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি তাহলে ম্যাক্সিমাম চার্ট তো 2019-এ কোম্পানিটা লিস্টেড হয়েছে, তারপরে কোভিডের সময় নিচে এসছে। তো কোভিডের সময় থেকে যদি কোম্পানিটা রিটার্ন দেখা যায় তাহলে কিন্তু কোম্পানিটা ভালো একটা রিটার্ন কিন্তু তার শেয়ার হোল্ডারদের বানিয়ে দিয়েছে, প্রায় 450-500%-এর কাছাকাছি কিন্তু কোম্পানিটা রিটার্ন বানিয়ে দিয়েছে, ঠিক আছে। এখানে 600% দেখছিলাম একদম, যদি আমরা কোভিডের পরে রিটার্নটা দেখি, দেখুন 608% রিটার্ন দিয়েছে, ঠিক আছে। তো ভালো, এটাও কিন্তু হোটেল বিজনেসের জন্য একটা ভালো কোম্পানি। এই কোম্পানিটা আপনারা আপনাদের রাডারে রাখতে পারেন। ট্যুরিজম ক্ষেত্রে কিন্তু আরেকটা হচ্ছে ইন্ডাস্ট্রি ভালো বুস্ট হয়, সেটা কি? সেটা হচ্ছে পরিবহন ইন্ডাস্ট্রি। অর্থাৎ পরিবহন মিন্স যেই যা কিছুর মাধ্যমে আপনারা হচ্ছে কি করছে এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছেন। তো এক হচ্ছে রেল, দুই হচ্ছে গিয়ে কি এয়ার পরিবহন ব্যবস্থা, বাস সার্ভিস, এছাড়া আরও ছোটো ছোটো যেসব পরিবহন রয়েছে ট্যুরিজম ক্ষেত্রে বলুন। তো এই তিনটে সেক্টর কিন্তু আপনারা মাথায় রাখতে পারেন। তো স্যার রেল পরিবহনের ক্ষেত্রে কিন্তু আইআরসিটিসিকে মাথায় রাখবেন। দেখুন আরবিএনএল, আইআরএফসি, আরকন ইন্টারন্যাশনাল, এরা কিন্তু সেই পরিবহন ক্ষেত্রে কিন্তু যোগদান নেই, এদের হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের ক্ষেত্রে। তো আইআরসিটিসি কেন বলছি? কারণ আপনি যদি টিকিট কাটেন তাহলে এই সাইটের মধ্যে দিয়ে কিন্তু আপনাকে কাটতে হবে টিকিট। আপনি যার মাধ্যমে পেটিএম বলুন, ফোনপে বলুন, যা কিছুর মাধ্যমে দিয়ে কাটেন, কিন্তু আপনাকে আইআরসিটিসির সাইটে ঢুকতেই হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটা এখান দিয়ে একটা ইনকাম হচ্ছে, কোম্পানিটার হোটেল বিজনেসের ইনকাম আছে, সেখান থেকে তো একটা ইনকাম হবেই, এবং তার পাশাপাশি কিন্তু কোম্পানিটা আরেকটা কি ইনকাম, ক্যাটারিং সিস্টেমের ইনকাম। তো সেই জায়গায় দাঁড়িয়ে দেশের আনাচে কানাচে গভর্নমেন্ট হচ্ছে রেল ব্যবস্থাকে সরিয়ে দিচ্ছে, তো দেশের আনাচে কানাচে থেকে কিন্তু লোক কিন্তু এইখানে আসতে পারবে, অর্থাৎ অযোধ্যা রাম মন্দিরে আসতে পারবে। তো রেলের পরিবহনের ক্ষেত্রে কিন্তু বেস্ট কোম্পানি যদি বলেন তাহলে হচ্ছে আইআরসিটিসি। এই কোম্পানিটা কিন্তু আপনারা আপনাদের রাডারে রাখতে পারেন, কারণ কোম্পানিটা দেখুন ভালো একটা রিটার্ন কিন্তু তার শেয়ার হোল্ডারদের বানিয়েছে, এক বছরে 59%।
5 বছরে কীরকম 577%। কোম্পানিটা যখন স্প্লিট ঘোষণা করেছিল তখন কিন্তু রকেটের মতন ওপরে উঠেছিল। ওপরে ওঠার পরে কিন্তু কোম্পানিটা কিছুটা নিচে এসছে গভর্নমেন্টের একটা খারাপ ডিসিশনের জন্য। তারপরে আবার গভর্নমেন্ট সেটা উইথড্র করে নিয়েছে। উইথড্র করার পরে এখন কিন্তু কোম্পানিটা আবার রকেটের মতন উপরের দিকে ছুটছে। ভবিষ্যতে কিন্তু গভর্নমেন্ট যেহেতু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ করছে রেলওয়ের, তো ভবিষ্যতে কিন্তু এই কোম্পানিটা আরও অনেক দূর পর্যন্ত যাবে, কারণ কি কোম্পানিটা কিন্তু পিওরলি মনোপলি বিজনেস করে। পরিবহন মাধ্যমে যদি আরেকটা বেস্ট কোম্পানি যদি বলেন তাহলে Indigo, কারণ এই একটা কোম্পানি ভারতবর্ষে যেই কোম্পানিটা কিন্তু তার পরিষেবা কন্টিনিউয়াসলি বাড়িয়ে যাচ্ছে এবং কোম্পানিটা কন্টিনিউয়াসলি ভালো কাজ করছে। প্রায় 65% কিন্তু মার্কেট শেয়ার এই কোম্পানিটার কাছে রয়েছে। মার্কেট শেয়ার বলতে এয়ার পরিবহনের ক্ষেত্রে 65% মার্কেটটা কিন্তু ক্যাপচার করে রেখেছে হচ্ছে এই Indigo কোম্পানিটা। তো এর ধারে কাছে কিন্তু কেউ নেই, ইভেন টাটাও নেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আপনি যদি আজকে অন্য কোনো স্টেট থেকে বা দেখুন আমাদের দেশটা কিন্তু অনেক বড়, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের দেশের আনাচে কানাচে থেকে যখন মানুষ আসবে তো এয়ারের মাধ্যমে কিন্তু, এয়ার পরিবহনের মাধ্যমে কিন্তু আসবে। তো প্লেনের মাধ্যমে আসতে গেলে কিন্তু এই কোম্পানিটা হচ্ছে ভারতবর্ষের প্রথমেই বললাম যে একমাত্র কোম্পানি যে কোম্পানিটা কিন্তু মানে পরিবহন ক্ষেত্রে কিন্তু হচ্ছে এয়ার পরিবহনের ক্ষেত্রে সবচেয়ে বেশি যোগদান হচ্ছে এই কোম্পানিটা। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিটাও আপনারা রাডারে রাখতে পারেন ইনভেস্টমেন্টের জন্য। পরিবহনের ক্ষেত্রে কিন্তু একটা ভালো কোম্পানি। তো লাস্ট যে কোম্পানি নিয়ে আলোচনা করবো সেই কোম্পানি হচ্ছে ইজি ট্রিপ প্ল্যানার। তো এই কোম্পানিটা কী করে? এই কোম্পানিটা হচ্ছে তার বিজনেসই হচ্ছে প্ল্যানিং করা। তো আপনি কোথাও ঘুরতে যাচ্ছেন তো এই কোম্পানির সাথে কমিউনিকেশন করলে পরে এই কোম্পানি কিন্তু আপনাকে টোটাল গাইড করে দেবে এবং টোটাল প্ল্যানিং করে দেবে। আপনাকে এয়ার টিকিট বলুন, বাস টিকিট বলুন বা যে কোনো পরিবহন মাধ্যমে বলুন, ট্রেনের টিকিট বলুন, সব কিছু কেটে দেবে, হোটেল বুকিং করে দেবে। তো টোটাল প্ল্যানিংটা এই কোম্পানির মাধ্যমে করবেন। তো এই ধরনের কোম্পানি কিন্তু এই বিজনেসে অর্থাৎ ট্যুরিজম বিজনেসে কিন্তু ভালো একটা মানে গেন করবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটার দিকেও কিন্তু আপনারা রাডারে রাখতে পারেন, কারণ এই সব কোম্পানি কিন্তু ট্যুরিজম সার্ভিস প্রোভাইড করে। তো এই ছিল আজকের আলোচনা। যদি আলোচনাটা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যদি ইনফরমেটিভ লাগে তাহলে প্লিজ একটা লাইক অবশ্যই করবেন, কারণ আপনার লাইক কিন্তু আমাকে মোটিভেশন বাড়ায় এবং তার পাশাপাশি এরকম ধরনের নতুন নতুন ইনফরমেশন খুঁজতে কিন্তু সাহায্য করে আপনার লাইক। কারণ যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, তাহলে বুঝতে পারি যে আমার কন্টেন্টগুলো আপনাদের ভালো লাগছে। শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটাও প্রেস করবেন। Thank you, ভালো থাকবেন।